সালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে যে গাছটা নিয়ে হাজির হয়েছি এই গাছটা খুব কার্যকারিতা। যেসব বন্ধু সেক্স করতে পারেন না, সেক্স জিনিসটা হলো হতাশ, লজ্জা, দুঃখ, বেদনা। যাদের লিঙ্গটা সহজে উত্তেজনা হয় না, লিঙ্গটা শক্ত হয় না, স্ত্রীর লিঙ্গে ঢুকাইতে পারেন না, এই হার্বসটার সাথে এমন একটা উপাদান আপনারা সংমিশ্রণ করবেন যে উপাদানটা সেবন করলে পুরুষের যাদের লিঙ্গটা শিথিল হয়ে গেছে, রক্ত প্রবাহিত হয় না, লিঙ্গ শক্ত হয় না, স্নায়বিক দুর্বলতা ভরপুর, যাদের প্রস্রাবের আগে পরে বীর্য যায়, প্রস্রাবের সাথে মেহ যায় বা ক্ষয় যায়, তাদের জন্য সুন্দর কাজ করে। তাই বন্ধু, এ সম্পর্কে জানতে হলে যারা ভিডিওটা দেখছেন তারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো গুলে ভাবনা। এই গুলে ভাবনা আপনারা ই নেবেন, এটা শিকড় নেবেন পঞ্চাশ গ্রাম, এই সোনা বর্ষ নেবেন দুই রত্তিতে বিশ গ্রাম লবঙ্গ নেবেন। এই সমুদয় উপাদান একত্র করে শিলপাটায় বেটে আপনারা কাচের গুল্লি পরিমাণ ছোটো ছোটো করে ট্যাবলেট তৈরি করবেন। ট্যাবলেটগুলা রোদ্রে শুকাবেন, রোদ্রে শুকিয়ে কাচের বয়মে সংরক্ষণ করবেন। প্রতিদিন সকালে খালি পেটে একটা ট্যাবলেট পানের রস দিয়ে সেবন করে কুসুম গরম দুধ খাবেন এবং রাত্রে শোয়ার টাইমে পানের রস দিয়ে সেবন করে একটু কুসুম গরম দুধ খাবেন। এভাবে যদি খেতে পারেন তাহলে সাত দিনেই আপনারা যৌনরোগ থেকে আরোগ্য লাভ করতে পারবেন। কিন্তু আপনাদের কন্টিনিউ বেশ কিছুদিন খেতে হবে। আপনারা ওয়ান টাইম খাবেন না, ওয়ান টাইম খাইলে ওষুধের ক্রিয়া নষ্ট করে ফেলে।